হ্যালো, তো এখন বারোটা ষোলো বাজে। এই যে কারেন্ট চলে গেছে, এটা রেমাল নয়, রেমালের পরের সিচুয়েশন। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কিভাবে কি করছি বৃষ্টি এলে। দেখো এই যে এখানটায় তিরপল এইভাবে টাঙানো, আর রেমালের উপদ্রবে এইখানটা পুরো ছিঁড়ে গেছে। তো এবার কি হচ্ছে, জলটা এইখান দিয়ে এই যে ভিতরের এই জায়গাটা দেখছো, এইভাবে ব্যাকে এসে পর্দা দিয়ে গড়াচ্ছে। তো এই যে এখানে গামলা বাটি ঘটি সমস্ত বসিয়ে রাখা হয়েছে, আর এখান দিয়ে জল পুরো গড়াচ্ছে, এগুলো পুরো জলে ভর্তি। এই কারেন্ট এসে গেছে, কারেন্ট ছিল না এতক্ষণ। এই দেখো এই যে জল, জলটা এবার যাচ্ছে, শুধু মধ্যিখানে এইটা করে দেওয়ার জন্য ঘরে জলটা ঢুকছে না, নাহলে একদম সিচুয়েশন ভীষণ খারাপ, এই পরিস্থিতি হয়ে রয়েছে পুরো।
তো ব্যাস এই যে আজকে নেক্সট দিন দেখো ওখানটা পুরো আমাদের চেম্বার খোলা হয়েছিল পায়খানা, তো ওইটা পুরো জলে ভর্তি, মনে হবে গঙ্গা জলে কেউ সুইমিং পুল বানিয়েছে, এত কাদাটা ধসেছে। তুষারবাবু এখানে ওদের সঙ্গে লেগে পড়েছে গামছা পরে, কিছু করার নেই, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি একতলাটা ঢালা যাবে, ওরা ঈদের আগে বাকিটা করে দিয়ে যাবে।